চূড়ান্ত হয়েছে প্রার্থিতা। 22 ডিসেম্বরের সিটি নির্বাচন সামনে রেখে প্রচার পর্বের প্রস্তুতিতে ব্যস্ত কাউন্সিলর প্রার্থীরা। চলছে যার যার মতো করে পরিস্থিতির বিশ্লেষণ। তবে কয়েকজন প্রার্থী এরই মধ্যে শঙ্কা প্রকাশ করেছেন নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে। তাদের দাবি, মাঠে ঘুরে বেড়াচ্ছে অনেক চিহ্নিত সন্ত্রাসী। এদের গ্রেপ্তার ও অস্ত্র উদ্ধারে প্রশাসনের তৎপরতা না বাড়ালে নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে। একই আশঙ্কা অনেক ভোটারেরও।
যারা অবৈধ অস্ত্র এবং যারা এইগুলি ব্যবহার করতে তাদেরকে এটা এবং এর বিরুদ্ধে দ্রুত একটা ব্যবস্থা করা উচিত।
প্রশাসন অনেক কঠোর হতে হবে যাতে কোনো সমস্যা না হয় নির্বাচনের।
যদি আইন শৃঙ্খলা বাহিনী জোরদার করা যায় এবং আর্মি নামানো যায় তাহলে এই সমস্যার থেকে হয়তোবা বাঁচানো সম্ভব।
প্রশাসনের কাছে জোর দাবি যে এই সমস্ত সন্ত্রাসীদের কিংবা অবৈধ অস্ত্র যাতে নির্বাচন বিঘ্ন না ঘটে, এই অস্ত্র সন্ত্রাসীদের ধরে এবং অস্ত্রকে উদ্ধার করবে।
এখনো পর্যন্ত তেমন কোনো সন্ত্রাসী ধরা পড়েনি, আমাদের সামনে দৃশ্যমান হয়নি।
সন্ত্রাসীদের তৎপরতা রোধে প্রশাসন সক্রিয় জানিয়ে জেলা পুলিশ সুপার বললেন, নির্বাচন কমিশনের সঙ্গে সর্বাত্মক সহযোগিতা করা হবে।
অবৈধ অস্ত্র যেন কেউ নির্বাচনের সময় ব্যবহার করতে, আগে পরে ব্যবহার করতে না পারে, এই জন্য অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য আমাদের বিশেষ অভিযান অব্যাহত আছে। পাশাপাশি বৈধ অস্ত্রেরও যেন অবৈধ ব্যবহার না হয়, এই জন্য আমরা বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করেছি।
নির্বাচনে এবার অন্তত 10,000 নিরাপত্তা কর্মী নিয়োজিত থাকবে বলে জানান রিটার্নিং অফিসার।
10,000 লোক কাজ করবে, এর মধ্যে আপনার 4200 লোক হচ্ছে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, আর বাকিরা law enforce agency, magistrate.
City corporation নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার জন্য সব প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করার দাবি নারায়ণগঞ্জের ভোটারদের।